প্রিয় ছাত্রছাত্রী, এখন নবম শ্রেণীর ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, এটি নবম অধ্যায়ে আছে, নবম অধ্যায়। এটি একটি প্রয়োগ, এই প্রয়োগ নিয়ে আলোচনা করব। এই প্রয়োগটি একটি উপপাদ্যের উপরে নির্ভর করে। এই উপপাদ্যটি হলো, কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। আমরা এটা পরে আসছি, এটা নিয়ে এই উপপাদ্য সম্পর্কে সংক্ষিপ্ত তোমাদের জানাবো। তার আগে জানাই, আমার এই চ্যানেলেতে এখনো যারা সাবস্ক্রাইব করনি তারা করে নিও। এই চ্যানেলে এইট নাইন টেনের অঙ্ক এবং নাইন টেনের জীবন বিজ্ঞান বিস্তৃতভাবে আলোচনা করা আছে। আশা করি তোমাদের প্রত্যেকেরই সুবিধা হবে এ নিয়ে। আমরা চলে আসি অঙ্কের কথায়। এই প্রয়োগটা হচ্ছে আট নম্বর প্রয়োগ, পৃষ্ঠা একশো আঠাশ। ত্রিভুজ এবিসি এর, এই যে ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু, এডিটা মধ্যমা স্বীকার করা হয়েছে, যার মধ্যবিন্দু হচ্ছে ই। এই বিই বর্ধিত বিই, এই বিই কে বাড়ালে, বৃদ্ধি করলে এসি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে, এসি বাহুটাকে এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে এ এফ সমান একের তিন এসি, অর্থাৎ এই এ এফ এর মাপটা হবে এসি এর তিন ভাগের এক ভাগ। আমরা এখানে প্রয়োগটা দেয়াই আছে, মানে যেটা যেটা দেয়া আছে সেটা আমরা একবার লিখতেও পারি, না লিখলেও অসুবিধা নেই। আমাদের শুধু লিখতে হবে যেটা জরুরি, তা হচ্ছে আমাদের কি প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এ এফ সমান একের তিন এসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তার প্রথমেই আমরা চলে আসি অঙ্কন। এর অঙ্কন কিছু আছে, অঙ্কনটা কি করতে হবে না, ডি বিন্দু দিয়ে, ডি বিন্দু দিয়ে বিএফ এর সমান্তরাল রেখাংশ অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো যা এসিকে জি বিন্দুতে ছেদ করেছে।
আমরা একটু দেখে নিই। এটাকে যদি আমরা এই বরাবর সমান্তরাল বলা হয়েছে ডি বিন্দু দিয়ে, ডি বিন্দু দিয়ে বিএফ এর সমান্তরাল, এর সমান্তরাল আঁকতে হবে। তাহলে ডি বিন্দু দিয়ে আমরা এর সমান্তরাল যা এসি কে জি বিন্দুতে ছেদ করেছে, হয়ে গেল। এটা আমরা করে নিলাম। এবার দেখব আমরা প্রমাণে চলে আসি। প্রমাণ, এই প্রমাণে প্রথমেই আমরা প্রমাণ করার আগে এখানে একটু দেখে নেব। এখানে একটা ত্রিভুজ আছে বি এফ সি, ত্রিভুজ বি সি এফ। আমরা একটু দেখে নিই তো ত্রিভুজটা কোথায় আছে। এই যে বি সি এফ, এটা আছে বি, এটা এফ, আর এটা সি, আর এটা ডি আছে, আর এটা আছে জি। আমাদের এইটুকু দরকার, বাকিটা আমাদের দরকার নেই। এই অংশটুকু আমাদের দরকার নেই, এই অংশটুকু দরকার নেই। যেটুকু আমরা এই ত্রিভুজ থেকে যেটুকু আমাদের দরকার সেইটুকু আমরা সরল রেখা দিয়ে রেখা দিয়ে টেনে নিয়েছি, বাদ বাকি ডট ডট দেওয়া আছে। তাহলে দেখো ত্রিভুজ বিসিএফ, বিসিএফ এই যে ত্রিভুজটির এর ডি হলো ডি বিসি এর মধ্যবিন্দু। কেন মধ্যবিন্দু কেন না ডি এডি হলো মধ্যমা, এডি হলো মধ্যমা। এডি যদি মধ্যমা হয়, মধ্যমা কাকে বলে না কোনো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশকে মধ্যমা বলে। তাহলে মধ্যমা মানেই এই ডি বিন্দুটা হলো মধ্যবিন্দু, অবশ্যই মধ্যবিন্দু, তবেই তো এডিটাকে আমরা মধ্যমা বলবো। তাহলে ডি বিসি এর মধ্যবিন্দু যেহেতু এডি মধ্যমা যেহেতু, আর এখানে বলা আছে বিএফ সমান্তরাল ডিজি, বিএফ সমান্তরাল ডিজি, এটা সমান্তরাল ডিজি যদি হয় তাহলে আমরা বলতে পারি যে জি হলো, অতএব জি এফসি এর মধ্যবিন্দু, কিভাবে বলা যায় আমরা একটু বলে দিই। বলা হচ্ছে এই যে উপপাদ্যটা আমরা পেয়েছি সেই উপপাদ্যতে বলা আছে যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু, ধরো এইটার মধ্যবিন্দু এটা আর এইটার মধ্যবিন্দু এইটি, B C F G D, F C এর মধ্যবিন্দু জি এখানে বলা আছে দেখো, হুম না জি মধ্যবিন্দু না, বিসি এর মধ্যবিন্দু ডি, ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। আর এটার সঙ্গে এটা যদি সমান্তরাল থাকে তাহলে কোনো একটি ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত, এখানে লেখা আছে দেখো, কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এখানে প্রথম বাহু তার মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত এই বাহুটার সমান্তরাল সরলরেখা অবশ্যই এই তৃতীয় বাহুটাকে সমান দুভাগে ভাগ করতে করবে, অর্থাৎ জি হবে এ এফ সি এর মধ্যবিন্দু। কেননা এই মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত এই যে বিসি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত আর বিএফ এর সঙ্গে সমান্তরাল সরলরেখা যদি টানি তাহলে ও এফ সি কে জি বিন্দুতে ছেদ করবে নয়, এটা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আমরা এই যে মধ্যবিন্দুটা পেলাম, এই মধ্য এটা হলো মধ্যবিন্দু, কার মধ্যবিন্দু? এফ সি এর মধ্যবিন্দু। এফ সি এর যদি মধ্যবিন্দু হয় তাহলে অতএব F G is equal to G C আমরা পেয়ে গেলাম। এবারে আর একটা ত্রিভুজের কথায় আমরা আসি। এইবারে এই ত্রিভুজটাকে আমরা একটু ভুলে যাই, এই ত্রিভুজটাকে আমরা একটু ভুলে গিয়ে অন্য একটা ত্রিভুজকে আমরা নিয়ে আসি। কোন ত্রিভুজটাকে নিয়ে আসবো? এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটাকে নিয়ে আসবো, এইটুকু এইটুকুকে নিয়ে আসবো, ব্যাস, আর কোনোটা আমার দরকার নেই। এটাও ডট ডট, এই ত্রিভুজটা আমাদের বিষয় নয়, আমাদের বিষয় কোনটা? আবার ত্রিভুজ এ ডি জি, ভালো করে খেয়াল করো, এ ডি জি এর এডিজি ত্রিভুজের এই ইটা হলো মধ্যবিন্দু বলা আছে, এডি এর মধ্যবিন্দু ই এখানেই স্বীকার করা আছে। দেখো এডি মধ্যমার মধ্যবিন্দু ই, তাহলে ই হলো ই কমা এডি এর মধ্যবিন্দু, এডি এর মধ্যবিন্দু। আর এই যে ডিজি এর সমান্তরাল বিএফ এর সমান্তরাল হচ্ছে ডিজি, বিএফ সমান্তরাল ডিজি, অর্থাৎ ইএফ সমান্তরাল ডিজি। তাহলে একটু খেয়াল করি, বিএফ যদি ডিজি এর সঙ্গে সমান্তরাল হয় তাহলে ইএফ ও ডিজির সঙ্গে সমান্তরাল। তাহলে সেই একই প্রশ্নে আসি, এই যে ত্রিভুজটার এর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত এই বাহুটার সমান্তরাল সরলরেখা এই তিন নম্বর বাহুটাকে সমান দুভাগে ভাগ করবে। এই তিন নম্বর বাহুটা মানে কি? এজি। এখানে তো এডিজি ত্রিভুজটি, এই ত্রিভুজের এই এডি এর মধ্যবিন্দু হচ্ছে ই, ই দিয়ে অঙ্কিত এই ডিজির সমান্তরাল সরলরেখা যদি টানা যায় তাহলে ও এজি কে এফ বিন্দুতে ছেদ করবে, মানে তৃতীয় বাহুটাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এফ বিন্দু হবে এজি এর মধ্যবিন্দু। অতএব এফ হলো এজি এর মধ্যবিন্দু। তার মানে কি দাঁড়ালো? এফ যদি এজি এর মধ্যবিন্দু হয় তাহলে এ এফ সমান এফ জি, এ এফ সমান এফ জি মধ্যবিন্দু, তো এফ যদি মধ্যবিন্দু হয় তাহলে A F is equal to F G. তাহলে অতএব এ এফ সমান এফ জি তো এখানে প্রমাণ হয়েছে, এ এফ সমান এফ জি সমান এফ জি সমান জিসি, জিসি। তাহলে যদি এফ সমান এফ জি সমান জিসি হয় তাহলে এফটা হবে এসি এর তিন ভাগের এক ভাগ সমান একের তিন এসি, প্রমাণিত, প্রমাণ হয়ে গেল। তাহলে খুবই সহজ এটি প্রয়োগ। এই প্রয়োগটি একটু দেখো, এটা পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে, তিন নম্বরের প্রশ্ন হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটাকে আলাদা করে এই মূল ছবি থেকে আলাদা করে এঁকে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবাই বুঝতে পেরেছ। তোমরা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি করে নিও, আর যারা করেছো তাদেরকে অজস্র ধন্যবাদ। আজ এই পর্যন্তই।